বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছেন যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায়। তিনি এই মামলার ১১ নম্বর আসামি, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও কয়েকজনের নাম রয়েছে। গত রবিবার রাতে বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকা থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এর আগে একই মামলায় ১৭ আগস্ট গ্রেপ্তার হয়েছিলেন তার বাবা ও মাই টিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী। তৌহিদ আফ্রিদি ২০১৫ সালে ইউটিউবে কন্টেন্ট তৈরি শুরু করেন। তবে ২০১৭ সাল থেকে তিনি ব্যাপক জনপ্রিয়তা পান। পরিবার ও বন্ধুদের নিয়ে ব্লগ এবং প্র্যাঙ্ক ভিডিওর মাধ্যমেই তিনি দর্শকদের মন জয় করেছিলেন। কিন্তু ভিডিওতে আরও উল্লেখ করা হয়েছে যে তৌহিদ আফ্রিদি একসময় মিথ্যা গ্রেপ্তারের প্র্যাঙ্ক ভিডিও বানাতেন। আজ তিনি নিজেই সত্যি সত্যি গ্রেপ্তার হয়েছেন। এটাই ছিল ইউটিউবার তৌহিদ আফ্রিদির সাম্প্রতিক গ্রেপ্তার ইস্যু নিয়ে আমাদের প্রতিবেদন।